আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে যেহেতু বিশেষ দিন, নীলের উপোস, তাই আজকে রান্নাবান্নার পালা আমার। আমার শাশুড়ি মায়ের উপোস আছে, তাই আমি কোমর বেঁধে রান্নাঘরে নেমে পড়েছি রান্না করতে। তোমরা দেখতে পাচ্ছ এঁচড় কেটে রেখে দিয়েছি, কড়াটা উনুনে বসিয়েই দিয়েছি। আর ওই কয়েকটা রসুন দেবো এঁচড়ের তরকারিতে। আমি আমার মতো করে এঁচড়ের তরকারিটা বানাবো, এতে কিচ্ছু দেবো না, শুধু কয়েকটা রসুন দেবো। কারণ আমি যেহেতু রান্না করব আর সেটা তো সাদামাটা হবেই। তবে এই সাদামাটা রান্নার মধ্যেও কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট হয়। তোমরা যদি বাড়িতে এইভাবে ট্রাই করো ভালোই লাগবে। শুধু কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এঁচোড়ের তরকারিটা বানাবো। আলুগুলো দেখতেই পেলে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই সামান্য তেলেতেই আমি রান্নাটা করার চেষ্টা করব। আর এই দিকে দেখো নিয়েও ঢুকে পড়েছে রান্নাঘরে, পাশের বাড়ির বিড়াল, দেখতে যেন বাঘের মতো। দেখো ওই কয়েকটা রসুন আমি কিন্তু গ্রেট করে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো লবণ, একটু চিনি দেবো অবশ্যই। হলুদ দেওয়ার পরে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটা টমেটোর রস দিয়ে দিয়েছি। আর কোনো মশলা এর মধ্যে আমি দেবো না। এবার ভালো করে কষাতে থাকবো যেভাবে করি। আর যেহেতু অনেক দিন পর রান্না করছি, তাই মনে হচ্ছিল কি রান্না করি। আবার দেখলাম সজনে ডাঁটা কটা আছে, সজনে ডাঁটা দিয়ে ডাল খেতে তো আমার কর্তামশাই ভীষণ ভালোবাসে, ওই জন্য ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার এঁচোড়ের তরকারি রেডি। কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে সাদামাটা একটু দেখতে হয়েছে।
এই সজনে ডাঁটা দিয়ে ডাল শুদ্ধ কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি, কারণ এর মধ্যে আর অন্য কিছু যায় না। এর সাথে শুকনো লঙ্কাটা অবশ্যই ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো। কিন্তু বিশ্বাস করো এই ডালটা কি অপূর্ব যে খেতে হয়। তোমরা যারা যারা বাড়িতে ট্রাই করবে তোমরা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমের টক ঝোল যেটা হয় সেটাই আমি আজকে বানাবো কাঁচা আম দিয়ে। আমাদের বাড়িতে এই সময় গরমের সময় সবাই খুব ভালো খায়, ওই জন্য পাতলা করে আমের টক ঝোল তৈরি করব। কয়েকটা আমের কুচি শুধু নিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো চিনি দেবো, অবশ্যই অল্প পরিমাণে, কারণ একটু টক টক থাকবে। আর একটু সর্ষে ফোড়নে দিয়েছি, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। এরপর জল ঢেলে দেব। চাটনি করতে বেশিক্ষণ টাইম লাগে না, রান্না আমার মোটামুটি কমপ্লিটও হয়ে গেছে। আমার পার্সোনালি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলে বেশি ভালো লাগে, কিন্তু বাড়িতে কেউ খাবে না তাই দিলাম না। তোমরা চাইলে দিতে পারো, বেশ ভালো লাগবে। এরপরে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায়, আর আমার শাশুড়ি মা প্রসাদ মেখেছে, ওটা দিল, আমি খেতে বসে পড়েছি। তরমুজটা আমি বেশি নিইনি কারণ সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার সাবু ভিজানো ছিল, সেই সাবুটাকে দুধ দিয়ে দই দিয়ে মাখা, কারণ আজকে আমার শাশুড়ি মা সবটাই আজকে শুধু খাবে দুধ দিয়ে দই দিয়ে এবং নারকেল দিয়ে সাবু মাখা। আর সারাদিন তোমাদের সাথে যতটুকু কাজ করছি সেইগুলোই শেয়ার করছি। এরপরে খাওয়া দাওয়া ঘুম তো থাকেই, তার মধ্যেই রান্নাঘরে যতক্ষণ টাইম আমি কাটাচ্ছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, সেইগুলো জল ঝরিয়ে মুছে টুছে রেখে দিয়েছি। আবার চলে এলাম রাত্রের খাবার বানাতে। আর আগামীকাল তো সংক্রান্তি, সংক্রান্তির দিন আমার শ্বশুরবাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর সংক্রান্তির দিন চড়ক পুজোর কথা খুব মনে পড়ে, কারণ আমার বাপের বাড়িতে পাড়ায় পাড়ায় চড়ক পুজো হয়, সেই চড়ক পুজোয় কত মেলা বসে আর আমরা কত আনন্দ করি। কিন্তু আমার শ্বশুরবাড়িতে চড়ক পুজোটা দেখতে পাওয়া যায় না। এই সংক্রান্তির আগে তিন দিন ধরে গাজন নাচ হয়, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। তোমাদের কাদের কাদের পাড়াতে এইরকম গাজন নাচ এবং চড়কের মেলা বসে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভীষণ আনন্দ হয় এইরকম চড়কের মেলা দেখতে। তোমরা যে সকল বন্ধুরা আমার আগের ভিডিও দেখেছো, কালী পুজোর ভিডিও, সেই দিদির বাড়ির সামনে কালী পুজোর মাঠে যে ধরনের মেলা বসেছে ওই মাঠেই আবার চড়কের মেলাটা বসে। কালী পুজোর দিনও যেমন দেখলে কত মানুষের ভিড়, চড়কের দিনও কিন্তু অত মানুষের ভিড় থাকবে। কিন্তু শ্বশুর বাড়িতে ওইগুলো খুব মিস করি। যাই হোক, এইদিকে রাত্রিবেলা একটু ডাল বেঁচে আছে, ওই ডালটা আমি গরম করে নেবো, আর একটু তরকারি আছে, বাদ বাকি আলু ভাজাটা করে নেবো রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। তার জন্য আবারও চলে এলাম রান্নাঘরে। আর কাল বাদে পরশু তো শুভ নববর্ষ, আর মাঝের একটা দিন বাকি, তাই তোমাদের সবাইকে আগে থেকেই আমি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিলাম। সবাই নতুন বছরে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বছরটা খুব মনের মতো করে আনন্দ করে কাটিও।
আর নতুন বছরে তো আমার কর্তামশাই ল্যাবেতেই সারাদিন ব্যস্ত থাকবে। আর নতুন বছরের জন্য সবাইয়ের অল্প কিছু কেনাকাটাও হয়েছে। আমি কি কি কিনেছি তোমাদের অন্য সময় অন্য একটা ভিডিওতে দেখাবো, কারণ নতুন বছরে নতুন কিছু একটু না গায়ে তুললে ভালো লাগে না। তাই আমার কর্তামশাই সাধ্য মতো সবাইকেই কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে প্রতিটা বছর। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এই পর্যন্তই রাখলাম। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।